কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা প্রায় চলে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার আর মাত্র বিশ দিনের মতো সময় বাকি আছে। এরপরে পর্যায়ক্রমে সব ভার্সিটির পরীক্ষা শুরু হতে থাকবে। যেহেতু আমি অ্যাকাউন্টিং পড়াই, আমার কাছে প্রতিনিয়ত অনেক প্রশ্ন আসে যে ভাইয়া হিসাব বিজ্ঞানের সাজেশন দেন, কোন চ্যাপ্টারগুলো পড়লে ভালো হবে, ফুল সিলেবাস পড়বো কিনা শর্ট সিলেবাস পড়বো, এভরিথিং সব বিষয় নিয়ে একটা পরিপূর্ণ হিসাব বিজ্ঞানের একটা সাজেশন আমি আজকে আপনাদেরকে দিব। আপনারা যদি এটা ফলো করেন তাহলে ইনশাল্লাহ অ্যাকাউন্টিং নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না। তো চলেন আমরা একটু দেখি। তা আমরা এই বছরে যে আমাদের হিসাব বিজ্ঞান সাজেশন অ্যাডমিশন টেস্ট পঁচিশ ছাব্বিশের যে সাজেশনটা, সেটা আমি আমার অ্যানালাইসিস থেকে আপনাদের সামনে তুলে ধরি। আচ্ছা, এই সাজেশনটা আপনারা একটু জিনিস বোঝার ট্রাই করেন। এখানে আমরা কয়টা ভাগে ভাগ করেছি আমি, সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ টপিক ফোর স্টার, অর্থাৎ এগুলো আপনার পরীক্ষায় আসবে আপনি ধরে নিতে পারেন। গুরুত্বপূর্ণ টপিক এটা হচ্ছে আমরা থ্রি স্টার, অর্থাৎ এগুলো আসার সম্ভাবনা বেশি। শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় পড়বো কিনা, পড়লে কি কি পড়তে হবে, এবং সর্বশেষ আমরা ঢাবি লিখিত সাজেশন, এই চারটি ভাগে আমি আপনার সাজেশনটাকে ভাগ করেছি। তো চলেন আমরা প্রথমে একটু দেখি। দেখেন সব থেকে গুরুত্বপূর্ণ টপিক, এখানে আমি দশটা চ্যাপ্টারকে সিলেক্ট করেছি, অর্থাৎ এই দশটা চ্যাপ্টার থেকে আপনার পরীক্ষায় প্রশ্ন আসবেই বলা যায় সব ভার্সিটিতে। ওকে, তো এই দশটা চ্যাপ্টার কি দেখেন, সর্বপ্রথম হিসাবের জের, অর্থাৎ কোনটি কোন হিসাব কোন জের প্রকাশ করে, বিপরীত হিসাবগুলো আমরা একটু দেখব, বিপরীত হিসাব কোন জের প্রকাশ করে, অবচয় সঞ্চিতি কোন ধরনের হিসাব, অনাদায়ী পাওনা সঞ্চিতি কোন ধরনের হিসাব, উত্তোলন ট্রেজারি স্টক কোন ধরনের হিসাব, অর্থাৎ যে বিপরীত হিসাবগুলো রয়েছে এই কনসেপ্টটা দেখতে হবে ভালো করে। হিসাব সমীকরণের উপরে লেনদেনের প্রভাব, এটা আমাদেরকে দেখতে হবে একটু। হিসাব সমীকরণের উপরে লেনদেনের প্রভাব থেকে আপনি কি কি দেখবেন, এখান থেকে আপনি দেখবেন শেয়ার, লভ্যাংশ সংক্রান্ত যে লেনদেনগুলো আছে এগুলোর উপরে সমীকরণের প্রভাব দেখবেন, কোনটি দ্বারা উদ্বৃত্ত পত্রের সমষ্টি প্রভাবিত হবে, কোনটি দ্বারা হবে না, অর্থাৎ সমীকরণের একদিকের পরিবর্তন, দুই দিকের পরিবর্তন, কোনটি মোট সম্পদকে বৃদ্ধি করবে না করবে, এই ধরনের যে জিনিসগুলো আছে বিগত সালে আসছে, এগুলো একটু ভালো করে দেখবেন। অবচয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব ভার্সিটিতে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন পাবেন। কি কি শিখবেন এখান থেকে, চারটি পদ্ধতিতে অবচয় নির্ণয় করা শিখবেন আপনারা, ক্রমহ্রাসমান, সরলরৈখিক, বর্ষ সংখ্যা, উৎপাদন একক। তার মধ্যে আপনাদের প্রথম তিনটা উৎপাদন একক ব্যতীত যে তিনটা মেথড আছে, সরলরৈখিক, বর্ষ সংখ্যা এবং ক্রমহ্রাসমান, এগুলো ভালো করে শিখতে হবে। সম্পদ বিক্রয়জনিত লাভ ক্ষতি নির্ণয় সংক্রান্ত জিনিসগুলো শিখতে হবে এবং অবচয় থেকে আপনার ঢাবিতে বিগত সালে যে আপনার থিওরি প্রশ্ন আসছে সেগুলো একটু ভালো করে দেখতে হবে। অবচয় নির্ণয় কোনটি বিবেচ্য, কোনটি নির্ণয়ে সময়ের প্রয়োজন হয় না, কোন পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্যের প্রয়োজন হয় না, অবচয় নির্ণয়ে বিবেচ্য বিষয় কি, কোন সম্পদের উপরে অবচয় ধরা যায় না, এই যে যে বিভিন্ন টপিকগুলো আছে এগুলো আমরা একটু ভালো করে দেখব, ঠিক আছে? তাহলে আমাদের হয়ে যাবে।
এরপরে আসেন সমন্বয় জাবেদা। এখান থেকে আমাদেরকে দেখতে হবে অগ্রিম বকেয়ার সমন্বয় করলে সমীকরণের প্রভাব কি হবে, অগ্রিম আয়, অগ্রিম ব্যয়, বকেয়া আয়, বকেয়া ব্যয়ের সমন্বয় করলে কি হবে, সমন্বয় না করলে কি হবে, এই প্রভাবটা ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে সমন্বয় জাবেদা দেওয়া শিখতে হবে আমাদের, ঠিক আছে, যেগুলো বিগত সালে আসছে। এরপরে দেখেন পণ্য ক্রয় বিক্রয় সংক্রান্ত হিসাব নিকাশ, এর মধ্যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে মুনাফার হার নির্ণয় সংক্রান্ত, আরেকটা হচ্ছে আমাদের বিভিন্ন মান নির্ণয় করতে হয়। যেমন আমরা বলতে পারি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় নির্ণয় করো, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো, কৃত পণ্যের ব্যয় নির্ণয় করো, প্রারম্ভিক মজুদের পরিমাণ নির্ণয় করো, সমাপনী মজুদের পরিমাণ নির্ণয় করো। এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে এটা আমাদেরকে দেখতে হবে, এখান থেকে পরীক্ষা আমি মাস্ট প্রশ্ন পাবো। এরপরে আর্থিক বিবরণী বিশ্লেষণ, that means আমাদের অনুপাত বিশ্লেষণের যে চ্যাপ্টারটা আছে সেটা আমাদেরকে পড়তে হবে। ম্যাথ প্লাস থিওরি, ম্যাথগুলো আমাদেরকে দেখতে হবে। চলতি অনুপাত রিলেটেড যে ম্যাথগুলো আছে সেটা আমাদেরকে দেখতে হবে। চলতি অনুপাত তিন দুই হলে আপনার চলতি সম্পদ কত, এই যে যে ধরনের ম্যাথগুলো আছে এগুলো আমরা একটু দেখে যাব। উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে যদি আমরা বলি যে থিওরি আসবে, আমাদের রূপান্তর ব্যয়ের যে কনসেপ্টটা আছে সেটা আমরা ভালো করে পড়ব। নিচের কোনটি উৎপাদন ব্যয়ের উপাদান, নিচের কোনটি উৎপাদন ব্যয়ের উপাদান নয়, কোনটি কারখানা উপরিব্যয়, উৎপাদন একক নির্ণয় করা, একক প্রতি উৎপাদন ব্যয় নির্ণয় করা, এই যে যে ধরনের প্রশ্নগুলো বললাম আমি সেগুলো একটু ভালো করে দেখব। মজুত পণ্যের হিসাব রক্ষণ মাস্ট আমি প্রশ্ন পাবো এখান থেকে। মজুত পণ্যের হিসাব রক্ষণের মধ্যে আমাদের এখানে কি আসবে, কালীন পদ্ধতিতে হিসাব রাখলে কোন হিসাবগুলো থাকবে, অবিরত পদ্ধতিতে হিসাব রাখলে কোন হিসাবগুলো থাকবে, কোনগুলো থাকবে না, কোন হিসাবটি কালীন এবং অবিরত উভয় পদ্ধতিতে থাকে, মাস্ট ইম্পর্টেন্ট আমাদের। এরপরে যদি আমরা বলি তাহলে এখান থেকে আমরা কিছু জিনিস শিখবো, সেটা হচ্ছে মুদ্রাস্ফীতির সময় কোন পদ্ধতিতে হিসাব রাখা যুক্তিযুক্ত হবে, কোন পদ্ধতিতে হিসাব রাখলে সমাপনী মজুদ বেশি হবে, কোন পদ্ধতিতে হিসাব রাখলে আমাদের আয় বেশি হবে, কোন পদ্ধতিতে হিসাব রাখলে আমাদের কর বেশি দিতে হবে। এই যে কনসেপ্টটা আছে এগুলো আমরা একটু ভালো করে শেখার ট্রাই করব, তাহলে হয়ে যাবে। অংশীদারি ব্যবসা থেকে আমাদের জন্য যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অংশীদারি ব্যবসার অনুপাত নির্ণয়। কি শিখবো? অংশীদারি ব্যবসার যে অনুপাত, সে অনুপাত নির্ণয়, এটা আমাদের বেশি ইম্পর্টেন্ট। এর পাশাপাশি আমরা অংশীদারদের প্রাপ্য, প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধনের যে নির্ণয় করা শিখব, তাহলে হয়ে যাবে। হিসাব বিজ্ঞানের নীতিমালা, এটা আমাদেরকে ভালো করে দেখতে হবে। ভাইয়া এখান থেকে আমরা কি পড়বো, জাস্ট আপনাদের যাদের কঠিন লাগে এই চ্যাপ্টারটা আমরা বলতে পারি প্রিভিয়াস ডিইউ কোশ্চেন দেখে যাব, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। প্রিভিয়াস ডিইউ কোশ্চেনগুলো সুন্দর করে আমরা বুঝে বুঝে পড়ে যাব যাদের কাছে কঠিন লাগে, ঠিক আছে। আর এই সব কিছুর সমাধান কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সুন্দর করে দেওয়া আছে, চাইলে আপনারা ক্লাসগুলো দেখতে পারেন। সামনে আমি ফাইনাল শর্ট ক্লাস নিব, সেগুলো করতে পারেন, ইনশাল্লাহ সব ভার্সিটিতে আপনি কমন পাবেন। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বেশ কিছু টপিক দিলাম, দশটা টপিক। এগুলো মাস্ট আপনাকে পড়ে যেতে হবে, এগুলো বাদ দেওয়া যাবে না। এগুলো বাদ দিলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কমে যাবে। এগুলো থেকে মাস্ট প্রশ্ন আসবে সব ভার্সিটি।
এবার আসে আমাদের গুরুত্বপূর্ণ টপিক, যেটা আমরা থ্রি স্টার বলতে পারি। এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু ওগুলো বেশি ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট। ব্যাংক সমন্বয় বিবরণী আমরা পড়ব। কি আসবে ভাইয়া? ব্যাংক সমন্বয় বিবরণীতে আমাদের আসবে নিচের কোনটি ব্যাংক বইয়ের সাথে যোগ করতে হয়, কোনটি নগদান বইয়ের সাথে যোগ করতে হয়, ট্রানজিটে জমাকে কি করব, বকেয়া চেককে কি করব, এই যে যে বিষয়টা আমাদের এই যে একক জের পদ্ধতিতে যে ম্যাথগুলো আছে সেগুলো, তারপরে একটা পক্ষ যদি ভুল করে তাহলে ওই ভুলকে সংশোধন করতে হলে কি করতে হবে, জাস্ট এই তিন ধরনের জিনিস আমরা দেখে যাব। হিসাবের বই, এগুলো থেকে আমরা কোথায় প্রশ্ন আসবে? এগুলো থেকে মেনলি হিসাবের বইয়ের মধ্যে থেকে শুধুমাত্র বাট্টা থেকে প্রশ্ন আসে ঢাবিতে, তাছাড়া খুব একটা প্রশ্ন এখানে আসে না। বাট্টার ম্যাথ এখান থেকে ঢাবিতে প্রশ্ন আসে। কিন্তু ভাইয়া গুচ্ছ বলেন, জাহাঙ্গীরনগর বলেন, এইসব ভার্সিটিগুলোতে ভাইয়া, এরপরে কুমিল্লা, হাজী দানেশ, এর মধ্যে থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে প্রশ্ন কমন পাবো। যেমন আমাদের লেনদেনের যে দলিলগুলো আছে, চালান, cash memo, debit note, credit নোটের সাহায্যে কি লেখা হয়, কোন জাবেদায় কোন লেনদেনকে লেখা হয়, ধারে পণ্য ক্রয়কে আমরা কোন জাবেদায় লিখব, এই ধরনের যে বিষয়গুলো আছে না, প্রকৃত জাবেদার বিষয়বস্তু কোনগুলো, এগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখে যেতে হবে। রেওয়ামিল, রেওয়ামিলের মধ্যে আমরা দেখব রেওয়ামিলের ভুল, রেওয়ামিলের ভুলগুলো আমাদেরকে ভালো করে দেখতে হবে ভাইয়া, কোনটির ফলে রেওয়ামিল মিলবে, কোনটির ফলে রেওয়ামিল মিলবে না, এই টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখব। আর্থিক বিবরণীর মধ্যে আমরা আর্থিক বিবরণীর উপাদান কোনটি, কোনটি শেয়ার হোল্ডারদের সত্ত্বের অংশ, নিচের কোনটি কোন সম্পদ, বিশেষ করে কাল্পনিক ভুয়া সম্পদ, অস্পর্শনীয় সম্পদ কোনগুলো, ঠিক আছে, নিচের কোনটি চলতি দায়, কোনটি চলতি দায় নয়, নিচের কোনটি মালিকানা সত্ত্বের অংশ, নিচের কোনটি মালিকানা সত্ত্বের অংশ নয়, আছে না এগুলো, এগুলো দেখতে হবে ভালো করে। যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এর মধ্যে থেকে আমাদের বেশ কিছু কনসেপ্ট দেখতে হবে, সেটা হচ্ছে আমাদের শেয়ার মূলধন নির্ণয়, তারপরে আমাদের লভ্যাংশ নির্ণয় করা শিখতে হবে, ঠিক আছে, বিগত সালে আসছে। এরপরে আমাদেরকে এখান থেকে শিখতে হতে শেয়ার বাজেয়াপ্তকরণ সম্পর্কে আমরা একটু পড়াশোনা করব, ঠিক আছে, এই ব্যাপারগুলো আমরা দেখে যাব। ভুল সংশোধনী, এখান থেকে নর্মালি আমাদের প্রশ্ন খুব কম আসে, তারপরে আমাদের এটা পড়তে হবে ডিইউ রিটেনের জন্য। কিসের জন্য? ডিইউ রিটেনের জন্য আমরা পড়ব। এই ডিইউ রিটেনের জন্য যদি আমরা পড়াশোনা করি তাহলে দেখা যাচ্ছে আমাদের অন্যান্য ভার্সিটিতেও যদি আসে আমাদের কাভার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু আমাদের পড়তে হবে। আমি আরো একটা কথা বলি, সেটা হচ্ছে সব অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। কেন? ঢাবিতে হয়তো সব অধ্যায় থেকে আসবে না, কিন্তু আপনি রাবি বলেন, জাহাঙ্গীরনগর বলেন, জগন্নাথে যদি এমসিকিউ হয় বলেন, এগুলোতে প্রশ্নের সংখ্যা বেশি। প্রশ্নের সংখ্যা যেহেতু বেশি, সব অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি হইল। এরপরে দেখেন আপনারা একটু কনফিউজড হয়ে যান, সেটা হচ্ছে ভাইয়া শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় পড়া লাগবে কিনা? ভাইয়া বিশ্বাস করেন, যতদিন থেকে শর্ট সিলেবাস চালু হয়েছে এই ছয় সাত বছরে বাংলাদেশের যত ভার্সিটিতে যতবার পরীক্ষা হয়েছে কখনো শর্ট সিলেবাসকে ফলো করা হয়নি। প্রতি বছরই শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসছে, কিন্তু সার্কুলার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রতিবারই বলে যে আপনাদের শর্ট সিলেবাসের অধীনে পরীক্ষা হবে, কিন্তু তারা কখনো শর্ট সিলেবাস থেকে পরীক্ষায় প্রশ্ন করে না, তারা ফুল সিলেবাস থেকে পরীক্ষায় প্রশ্ন করে। এটা শুনে অনেকে চিন্তিত হয়ে যেতে পারেন, ভাইয়া তাহলে কেমনে কি? ভাইয়া কেমনে কি কিচ্ছু না, শর্ট সিলেবাসের চ্যাপ্টার আছে কয়টা দেখেন তো, এখানে আমি ছয়টা চ্যাপ্টার দিয়েছি। ছয়টা চ্যাপ্টারে জাস্ট আপনি এখানে হাতে গুনে দেখেন মাত্র কয়েকটা টপিক দিয়েছি, মাত্র এই কয়টা প্রশ্ন পড়ে গেলে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এখন আপনারা যারা এগুলো পড়েননি, পেড ব্যাচে তো আমরা সব করাইছি, এখন পেড ব্যাচের বাইরে যারা স্টুডেন্ট ভিডিওটা দেখছেন ভাই, আপনার কাছে অনুরোধ, এই ছটা চ্যাপ্টারের ওপরে আমার ভিডিও দেওয়া আছে ইউটিউবে, আপনি জাস্ট জাস্ট এই কয়টা জিনিস, এই হাতে ধরে সাত আটটা জিনিস আপনি করে যান, প্রশ্ন যদি আসে এর বাইরে একটাও আসবে না। ক্লিয়ার? যারা শর্ট সিলেবাস নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য বোঝা গেছে। যেমন আমি যদি বলি অব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে পড়তে হবে চাঁদা বাবদ আয় নির্ণয়, very very important for D U, written, M C Q, other university. নগদ প্রবাহ বিবরণী, ভাই এই যে রাবি আপনাকে বলেছে যে রাবি বলেছে কি শর্ট সিলেবাস পড়তে হবে, ভাই গতবারও বলেছিল নগদ প্রবাহ বিবরণী থেকে প্রশ্ন আসছে। কি পড়তে হবে? জাস্ট দুইটা টপিক আমরা পড়বো, কোনটি কোন কার্যক্রম হতে নগদ প্রবাহ, ভাই খুব সুন্দর করে বুঝাই দিয়েছি, ভিডিও আছে আমার। পরিচালন কার্যক্রম নগদ প্রবাহের মধ্যে কি যায়, অর্থায়ন বিনিয়োগে কি যায়, জাস্ট একবার এক চোখে দেখলেই আপনি পারবেন। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় কোন পদ্ধতি ভাইয়া? পরোক্ষ পদ্ধতি। সুন্দর করে শেখানো আছে, জাস্ট প্র্যাকটিস করে যাবেন। কয়টা? তিনটা, তিনটা জিনিস হইল না, তিনটা প্রশ্ন। জাবেদা শিখতে হবে সঞ্চিতি পদ্ধতিতে, কি প্রাপ্য হিসাব বা কুরিন। জাবেদা করা শিখতে হবে সঞ্চিতি বা বরাদ্দকরণ পদ্ধতিতে, ডিইউ রিটেনের জন্য ইম্পর্টেন্ট, জাহাঙ্গীরনগরে আসছে ইম্পর্টেন্ট ভাইয়া। কুরিন সঞ্চিতি এবং কুরিন নির্ণয় সংক্রান্ত প্রশ্ন ভাইয়া আসছে, আপনাদেরকে দেখতে হবে। এই যে টি ছক দিয়ে যে মান বের করে এবং আপনাদের যে সমাপনী কুরিন সঞ্চিতি নির্ণয় করে, সুন্দর ক্লাস দেওয়া আছে, দেখতে পারেন। একতরফা দাখিলা ভাইয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাবি প্রতি বছর প্রশ্ন করে এখান থেকে, ঢাবি এখান থেকে রিটেনে প্রশ্ন করেছে, এমসিকিউ প্রশ্ন করেছে, আছে না এই যে টিছক আঁকিয়ে সুন্দর করে শিখাই, জাস্ট আপনি যদি দেখেন দশ মিনিট দেখলে আপনার হয়ে যাবে এটা। প্রারম্ভিক মূলধন নির্ণয়, অতিরিক্ত মূলধন নির্ণয়, সমাপনী মূলধন নির্ণয়, আয় নির্ণয়, ব্যয় ব্যয় নির্ণয় বা ক্ষতি নির্ণয়, একটা টিছক আছে, জাস্ট দশটা মিনিট যদি আপনি দেখেন এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পারবেন। ব্যয় ব্যয়ের শ্রেণী বিভাগ কিচ্ছু না ভাইয়া, কোনটি স্থায়ী ব্যয় উদাহরণ, পরিবর্তনশীল ব্যয় কোনগুলো উদাহরণ, আধা পরিবর্তনশীল ব্যয় কোনগুলো, জাস্ট উদাহরণ পড়বেন। জাস্ট সাত থেকে আটটা উদাহরণ আছে, আমি আপনাকে বলছি ভাই, জাস্ট সাত থেকে আটটা উদাহরণ আছে, এই সাত থেকে আটটা উদাহরণ পড়লে আপনি কমন পাবেন। যেমন এই বছরও ঢাবি এখান থেকে পরীক্ষায় প্রশ্ন করেছে ভাইয়া, হ্যাঁ শর্ট সিলেবাসে তো ছিল না।
ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান দুইটা জিনিস শিখবেন, সমচ্ছেদ বিন্দু নির্ণয়, নিরাপত্তা প্রান্ত নির্ণয়। ভাইয়া ঢাবি রিটার্নও দেয়, এমসিকিউতেই দেয়, রাবি আসে পরীক্ষায় প্রশ্ন, ইম্পর্টেন্ট ভাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাস্ট তাহলে শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো আছে এখান থেকে কয়টা টপিক দেখেন তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এখানে দুইটা। দেখেন এই জাস্ট নয় টাইপের প্রশ্ন যদি আপনি পড়েন আপনার অ্যাকাউন্টিং এ হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। এবং এগুলো খুব সুন্দর করে ক্লাস দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন ইনাফ হাতে সময় আছে, আপনি যদি জাস্ট দুইটা দিন যদি আপনি নেন অ্যাকাউন্টিং ফুল সিলেবাস আপনার শেষ হয়ে যাবে। এরপরে আসেন রিটেন। রিটেনের জন্য এই চ্যাপ্টারগুলো আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, এই চ্যাপ্টারগুলো রিটেনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এর মানে এই না যে এর বাইরে প্রশ্ন আসবে না, এর বাইরে প্রশ্ন আসবে, কিন্তু এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা ঢাবি লিখিত। হিসাব বিজ্ঞানের নীতিমালা সুন্দর করে পড়তে হবে, জাস্ট ডিইউ প্রিভিয়াস প্রশ্ন পড়ে যাবেন ভালো করে। ওকে, অবচয় ভাইয়া এখান থেকে কি আসবে? অবচয় থেকে আপনাদের প্রিভিয়াস ইয়ারে যে ধরনের রিটেনের প্রশ্ন আসছে সেগুলো দেখবেন এবং থিওরিটিক্যাল জিনিসগুলো ভালো করে পড়ে যাবেন, তাহলে হবে। ভুল সংশোধনী দাখিলা ভাইয়া মাস্ট প্রশ্ন পাবেন আপনি। ভুল সংশোধনী দাখিলা থেকে প্রিভিয়াস রিটেনে যে প্রশ্নগুলো আসছে সেগুলো পড়বেন, প্লাস ডিইউ এমসিকিউতে যে প্রশ্নগুলো আসছে এগুলো পড়ে যাবেন। কুরিন সংক্রান্ত জাবেদা পড়ে যেতে হবে। সঞ্চিতি বরাদ্দকরণ পদ্ধতিতে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এখান থেকে। সমন্বয় জাবেদা দেওয়া শিখতে হবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। সমন্বয় জাবেদা কেমন আসবে ভাইয়া? জাস্ট ডিইউ প্রিভিয়াসে যেগুলো আসছে সেগুলোই, ওগুলো দেখে যাবেন, ওর মধ্যে কমন পাবেন যদি আসে। ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান থেকে ওই যে এমসিকিউতে যা বলেছি, সমচ্ছেদ বিন্দু নির্ণয়, নিরাপত্তা প্রান্ত নির্ণয়, এই দুইটা শিখবেন। উৎপাদন ব্যয় থেকে আপনাদের প্রশ্ন আসতে পারে ভাইয়া, কি প্রশ্ন আসবে উৎপাদন ব্যয় থেকে? মেনলি আপনাদের উৎপাদন ব্যয় থেকে এখানে প্রশ্ন আসে হচ্ছে উৎপাদন একক নির্ণয় করো অথবা মুনাফা নির্ণয় করো, একক প্রতি উৎপাদন ব্যয় নির্ণয় করো, এই ধরনের। মজুত পণ্যের হিসাব রক্ষণ থেকে আপনাদের কি আসতে পারে? ম্যাথ আসতে পারে, ফিফো পদ্ধতিতে সমাপনী মজুত কত, এই টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো আসতে পারে। এই হচ্ছে আপনাদের ঢাবি লিখিত সাজেশন এবং সকল ভার্সিটির জন্য সাজেশন। তাহলে কন্ডিশন কি? প্রথমে যে দেখাইলাম ফোর স্টার, এগুলো আমাদেরকে মাস্ট পড়ে যেতে হবে, এগুলো আমাদের সবই মাস্ট পড়ে যেতে হবে, কিন্তু এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, মিস যাবে না। এইভাবে প্রিপারেশন নিতে হবে। এগুলো কি করতে হবে? এগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন আপনি পাবেন, এগুলো থেকেও পরীক্ষায় প্রশ্ন পাবেন। Are you জেএনইউ, জেইউ, কুমিল্লা এগুলো থেকেও প্রশ্ন আসবে, সেখানে প্রশ্নের পরিমাণ বেশি, এগুলো থেকেও আপনি পরীক্ষায় প্রশ্ন পাবেন। শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার আপনাকে পড়ে যেতে হবে। আপনি যদি চান্স পাইতে চান তাহলে হান্ড্রেড হান্ড্রেড প্রিপারেশন নিয়ে চান্স পাইতে হবে। এই আট নয় ধরনের প্রশ্ন আপনাকে মাথায় নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। আর ঢাবি রিটেন এই জায়গাগুলো থেকে পরীক্ষা আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। এই জায়গাগুলোর জন্য আমরা রিটেনের প্রিপারেশন নিব। রিটেনের প্রিপারেশন কিভাবে নিব? প্রিভিয়াস যত ইয়ারের রিটেন প্রশ্ন আছে সেগুলো সলভ করব, আর এই চ্যাপ্টারের এমসিকিউ গুলো ভালো করে সলভ করব, তাহলে আমার রিটেনের প্রিপারেশন হয়ে যাবে। এক্সট্রা দৌড়াদৌড়ি করার কোনো দরকার নাই। ওকে, তাহলে এইভাবে পড়াশোনা করেন, চেষ্টা করবেন আপনি ফার্স্ট টাইমার হন, সেকেন্ড টাইমার হন, ঢাবি পরীক্ষা দেন না দেন, অ্যাকাউন্টিং প্রিপারেশনটা আপনি ঢাবি পরীক্ষার আগে full and final hundred percent complete করে ফেলবেন। ঠিক আছে, তাহলে এইভাবে পড়াশোনা করেন। আশা করি অ্যাকাউন্টিং এর একটা ফুল গাইডলাইন আপনাকে দিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, প্লাস হচ্ছে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সকলে কমেন্ট করে দিবেন ইউটিউবে। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। শেষ করলাম।